কক্সবাজারের উখিয়া পালংখালীর জামতলী এবং বাঘগোনা বাজারে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে রোহিঙ্গাদের ওষুধের ফার্মেসি। উখিয়া উপজেলার প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কিছু স্থানীয় দালাল চক্ররা নামে বেনামে ড্রাগ লাইসেন্স ও ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স ভাড়া দিয়ে বিভিন্ন ব্যবসা অবৈধভাবে পরিচালনা করে আসছে। দীর্ঘদিন ধরে ফার্মেসির আড়ালে চলছে অবৈধ ইয়াবা ব্যবসা। উখিয়া জামতলী রোহিঙ্গা ক্যাম্প, রোহিঙ্গা বাজার কেন্দ্রিক ঔষধের দোকান খুলে স্থানীয় পরিচয়ে ডাক্তারি চিকিৎসা করছে এখন অনেক রোহিঙ্গারা। অনেকেই ক্যাম্পের ভেতরে বাড়িতে অবৈধভাবে করছে ডাক্তারি ও ওষুধ বিক্রি। এ কারণে বিভিন্ন সময়ে সংগঠিত হচ্ছে অবৈধ অস্ত্রসহ নানান অপরাধ কর্মকাণ্ড। স্থানীয়দের প্রশ্ন, রোহিঙ্গাদের ড্রাগ ও ট্রেড লাইসেন্স ভাড়া দিয়েছেন এরা কারা? এ বিষয়ে পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গফুর উদ্দিন চৌধুরী বলেন,
অহরহ রোহিঙ্গা তারা নিজেরাই শুধু দোকানপাট করতেছে সেটা না, ফার্মেসি থেকে শুরু করে ডাক্তারি থেকে শুরু করে গাড়ি চালানো থেকে শুরু করে এমন কোনো কর্মকাণ্ড নাই রোহিঙ্গারা জড়িয়ে পড়ে নাই। দুঃখের বিষয়, রোহিঙ্গারা এই যে গাড়ি চালাচ্ছে এবং চিকিৎসা করতেছে, যে চিকিৎসা নিয়ে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তা আমি দাবি করব সেই ধরনের যারা ব্যবসা করতেছে অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা প্রয়োজন। এই ব্যাপারে আমি গতকালকেও আমার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে বলেছি এই ধরনের কার্যকলাপ এখানে চলতেছে। তবে উখিয়া উপজেলাটা হচ্ছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা উপজেলা, ব্যস্ত ব্যস্ততার উপজেলা। এইখানে শুধুমাত্র নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে দুজন, যার কারণে লক্ষ লক্ষ রোহিঙ্গারা এই ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। এই ঢাকা গুলিস্তান থেকে বিভিন্ন পণ্য, বিভিন্ন মালামাল এনে তারা কিন্তু বীরদর্পে ব্যবসা চালিয়ে যাচ্ছে। তারা প্রতিনিয়ত ঢাকা যাচ্ছে, আসছে, বিমানে চড়তেছে এবং রোহিঙ্গারা এনআইডি কার্ড সৃষ্টি করছে, রোহিঙ্গারা বিভিন্ন ধরনের জন্ম নিবন্ধন সৃষ্টি করছে। এখন কিভাবে তারা এনআইডি কার্ড পায়, কিভাবে তারা জন্ম নিবন্ধন সৃষ্টি করে, সেটা কিন্তু একটা দেখার বিষয়। যেমন আমার ইউনিয়নে আমি একজন নাগরিককে একটা এই জাতীয় সনদ দিতে আমার গ্রাম পুলিশ, ইউভি সদস্য, ইউভি সদস্য তাদের সুপারিশের মাধ্যমে, তারা স্থানীয় নাগরিক হিসাবে তাদের সুপারিশের মাধ্যমে আমি একটা জাতীয় সনদ দিয়ে থাকি। তবে আবার জাতীয় সনদের মধ্যে শনাক্তকারী হিসাবে একটা কলাম সৃষ্টি করে সৃষ্টি করে আমি একটা জাতীয় সনদ দিই। কারণ আমার ইউনিয়নে সাড়ে আট লক্ষ রোহিঙ্গা, আমি এই পঞ্চাশ হাজার জন জনবল। আমার ইউনিয়নের ভৌগোলিক এরিয়াটা হচ্ছে তিন হাজার চারশো বিয়াল্লিশ একর। এত বড় এরিয়ার মধ্যে এতগুলো লোক একজনের দ্বারা চিনা কিছুতেই সম্ভব নয়, যার কারণে আমি এই সিস্টেমটা চালু করছি।